লুটপাট হয়ে গেছে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত জমির শত শত গাছ। কোনো প্রকার টেন্ডার না করে ও বন বিভাগের অনুমতি ছাড়াই গাছগুলো কেটে সাবাড় করা হয়েছে। প্রায় দশ মাস ধরে কৌশলে নতুন বিশ্ববিদ্যালয় প্রকল্পের সদস্য সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার যোগসাজশে লুট হয়ে গেছে এই গাছগুলো। মাসের পর মাস ধরে গাছ কাটা হলেও ব্যাপক হারে কাটা শুরু হওয়ার পরই ঘটনাটি ফাঁস হয়। ব্যাপারটি নিয়ে তোলপাড় শুরু হলে টনক নড়ে কর্তৃপক্ষের।
আমরা জমিতে পুঁইশাক কাটছিলাম, তখন কিছু লেবার দেখলাম, তারপরে জিজ্ঞাসা করলাম তাদেরকে যে আপনারা এই গাছগুলো কাটছেন কেন? তো তখন লেবারেরা বলল যে আমাদের নির্দেশ আছে যে এখানে বালু ভরাট হবে, এই কারণে রাস্তা বের করতে হবে, সেই কারণেই গাছ কাটা। তারপরে ওই যে ভেকো ড্রাইভার ছিল, তাকে জিজ্ঞাসা করলাম, সে বলল যে ভাই এই বালু ভরাটের জন্য রাস্তা তৈরি করছি।
গাছ মোটামুটি ধরেন মেহন গাছ তোলা আছে ধরেন দুশো পিস, আর আম গাছ ধরেন মোটামুটি দুশো পিসের মতো খাসি করা আছে, তোলা হয়নি, এখন গোড়া কাটা আছে, এই যে এখন তুলছি।
রাজশাহী নগরীর সিলিন্দায় দুশো পাঁচ বিঘা আয়তনের বিশাল জায়গা অধিগ্রহণ করে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি গড়ে তোলা হচ্ছে। তবে লুট হয়ে গেছে আগে থেকেই এখানে থাকা অসংখ্য তাজা গাছ। এই গাছ লুটের সঙ্গে জড়িত বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা একটি সিন্ডিকেট চক্রের সদস্য বলেও অভিযোগ রয়েছে। এর আগে প্রায় সাড়ে পাঁচ হাজার আম গাছের প্রায় বিশ লাখ টাকার আম গোপনে বিক্রি করে এই চক্রটি।
তারপরে একটা ইঞ্জিনিয়ার ছিল, আর এখানে যে আপনার ভেকু চালাই, ওই ছেলেকে জিজ্ঞাসা করলাম, তো বলতেছে এটা হচ্ছে ঠিকাদার যারা হচ্ছে বালি ঠিকা নিয়েছে ওরা আসলে এই কাজটা করতেছে, গাছ কেটে কেটে ভেকু দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো, ওই সাইডটায় আমরা দেখতেছিলাম।
মোটামুটি ধরেন যে গাছ না হলেও দুইশো মতো কাটা আছে, দুইশো গাছ কাটা আছে। আমি এই যে এখানে মরিচ করি, মরিচের ভুয়ে এসেছি।
এই প্রকল্পের পরিচালক জানান, ঠিকাদাররা তাদের অনুমতি ছাড়াই গাছগুলো কেটে ফেলেছে। এই গর্হিত অপরাধের জন্য তাদের ইতিমধ্যেই শোকজ নোটিশ করা হয়েছে। তবে ঠিকাদাররা পুরো ঘটনাটি অস্বীকার করেছেন, তাই একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অতি দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো মূল কথা হচ্ছে যে এই কাজগুলি ঠিকাদার করতে পারে না, সে বেআইনিভাবে গাছগুলি কেটেছে। আমাদের অনুমতি নিয়ে তাকে কাটতে হতো এবং আমরা সেই অনুমতির প্রক্রিয়াধীন আছি, অনু প্রক্রিয়া চলমান আছে। তো এটা তার অপরাধ এবং এ কারণে আমরা ঠিকাদারকে কিন্তু শোকজ নোটিশ করেছি। সে গতদিন আমাদের কাছে একটা শোকজের জবাব দিয়েছে, তাতে সে তার দায় দায়িত্ব অস্বীকার করেছে। আমরা এই চিঠির পরে এখন একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার প্রয়োজন মনে করছি এবং সেটা কমিটি একটা গঠন করা হয়েছে। এই কমিটির প্রতিবেদন পেলে পরবর্তী আইনানুগ ব্যবস্থাটা নেওয়া হবে।
উপমা রায়, সোনালি নিউজ।